হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি দেখো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে, কারণ কালকের বৃষ্টি হয়েছিল, তার জন্য কাপড় জামাগুলো শুকোয়নি, ভিজে আছে অনেকটাই। তো কাপড় জামাগুলো নিয়েই চলে আসলাম। কাপড় জামাগুলো শুকোতে দিয়ে তারপরে নিচে গিয়ে ব্রাশ ট্রাশ করব। তারপরে এই যে নিচে এসে চলে এসেছি দেখো, ব্রাশ ট্রাশ করে বিছানা গোছাতে চলে এসেছি। নিচের বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আমি চা করব। এখনও চা করিনি। আর আমার হাজব্যান্ড ওপরে আমার ছোটো মেয়েকে একটু পায়ে নিয়েছে, কারণ উঠে গেছিলো, তো তার জন্য ভাবলাম, মানে ছোটো মেয়েটা উঠে গেছিলো, তার জন্য ভাবলাম যে নিচের বিছানাটা গুছিয়ে নিই। আর আমার হাজব্যান্ড একটু পায়ে নিয়ে আছে, ও পায়ে শুতে ভালোবাসে আর কি, আর একটু পায়ে নিয়েছে। আর আমি নিচের বিছানাটা সেই জন্য গুছিয়ে নিচ্ছি। নিচের বিছানাটা মানে তুলে নিয়ে আর কি, তারপর চা করতে যাবো, কারণ নিচে বিছানা থাকলে বিছানাটা মারিয়ে মারিয়ে আর কি যাতায়াত হয়, তার জন্যই ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। তো বড় মেয়ে বিছানায় পড়তে বসেছে, কারণ নিচে ঘরটা ঝাড়ু দিয়ে দিলে তারপরে আবার নিচে নেমে আসবে। তো তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি চা করতে। তো চা করছি, আর এই যে এটা বড় কাপ, তার জন্য 2 কাপ আর অল্প জল নেব, কারণ এতে 1 কাপ চা মানে অন্য কাপের 1.5 কাপের মতো চা হয়, তার জন্য। তো গ্যাস জ্বালিয়ে এখন চায়ের জলটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই যে চিনি দিয়ে দেবো, চিনির ডাব্বা। তারপরে এই যেটা চা পাতার ডাব্বা, মানে হরলিক্সের, আগেকার হরলিক্সের ডাব্বা। তো আমার বড় মেয়ে হরলিক্স খেত, তো ওই বড় মেয়েরই হরলিক্সের ডাব্বা ছোটোবেলার, তো ওর মধ্যে চা পাতা রেখেছি। আর এইদিকে চা করে নিয়ে দুধটা গুলিয়ে নিয়ে বাদ বাকি চায়ের মধ্যে ঢেলে দিলাম। আর দেখো উবুচুবু এক ভর্তি চা হয়েছে। তো মেয়েকে বাটিতে দিয়ে দিলাম, আর আমার হাজব্যান্ডকে কাপে চা দেবো, আর 4টে বিস্কুট দেবো, থিন বিস্কুট। 4টে বিস্কুট দিয়ে চা খায় থিন বিস্কুট, আর আমার মেয়ে খাবে টপ গোল্ড বিস্কুট। আর এই যে দেখো আমার ছোটো মেয়েকে পায়ে নিয়ে আছে, আর বললো এরকম অবস্থাতেই আমি খেয়ে নিই, খেয়ে তারপরে উঠবো। তারপর বড় মেয়েকে দিয়ে আমিও চা খেতে শুরু করে দিলাম। তারপরে চলে আসলাম এই যে ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। তো এই যে ঘরটা এখন ঝাড়ু দিয়ে দেবো, ব্যাগ ট্যাগ চেয়ার টেয়ার সব সরিয়ে। আর অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা কতটা কি দেখতে পাচ্ছ জানি না, কারণ সকাল থেকে আজকে কারেন্ট অফ, তার জন্য। তো কারেন্টটা গেছে প্রায় 1 ঘন্টার কাছাকাছি হবে, তো এখনও আসেনি। চাটাও খেলাম অন্ধকারেই।
তার জন্য এই খাটের নিচটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি ভালো করে পরিষ্কার করে। আর এই যে বোতল ফোতলগুলো সরাচ্ছি, জলের বোতল, নুনের ডাব্বা, এইসবগুলো আর কি। আর কত গার্ডার পড়ে আছে, গার্ডারগুলো কুড়িয়ে কুড়িয়ে রাখলাম। তো এই ঝাড় দিতে আর মুছতেই আমার একটু বেশি সময় লাগে, কারণ সব জিনিসটা সরিয়ে সরিয়ে ঝাড় দিতে আর মুছতে হয় তো। আর যেহেতু একটা ঘর একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয় না, তো সেই জন্যই আর কি। তো দেখো বন্ধুরা, আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল।
তারপরে দেখো বন্ধুরা, আমার হাজবেন্ড এই যে বেরিয়ে যাচ্ছে চাটা খেয়ে আর মুড়ির টিফিন নিয়ে
আর এদিকে মেয়ে নিয়ে আসছে পায়েস, পায়েস নিয়ে আসছে, বেরিয়ে যাচ্ছে। আর তারপরে আমি চলে এসেছি, এই অল্প কটা বাসন আছে আজকে, খুব একটা বেশি বাসন নেই, কারণ চায়ের বাসনটাই বেশি আছে। তো কালকে বাসন মাজা হয়েছিল, মেজেছিলাম, তার জন্য আর আজকে সকালবেলা আর বেশি বাসন জমেনি। তো এই কটা বাসনই এখন মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে দেখি আর কি কাজ আছে, কাজ করে তারপরে চান করবো আর কি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল, এই দুটো কটা বাসন। আর বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর যেহেতু অল্প বাসন পড়েছে, কয়েকটা বাসন, তার জন্য আর ওই ড্রামটা কালো মানে গামলাটা আর কি নিইনি, এমনি বাসনগুলো মেজে ধুয়েই রাখছি। আর পরে ওর মধ্যে কালো গামলাটার মধ্যে উবুর করে দেবো। তো আমার মাজা ধোয়া দুটোই কমপ্লিট হয়ে গেল। তো বাসনগুলো এখন নিয়ে বারান্দায় রেখে আসি। তারপরে দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি এই যে চাতালটা ঘষার জন্য। তো এই চাতালটা খুব স্যাঁতলা হয়েছে, তার জন্য ভাবলাম একটু মানে রোগড়ে দিই আর কি, ঘষে দিই আর কি। কারণ এখানে তো ছোটো মেয়েটা, বড় মেয়েও আছে, টয়লেট ফয়লেট করে আর নামে হাত পা ধুয়ে সবই করে, তো পড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য একটু রোগড়ে দিচ্ছি। স্যাঁতলাগুলো একটু হালকার উপর দিয়ে তুলে দেবো। তুলে তারপরে আজকে কাচাকুচি করব না, আজকে দিনটা রেস্ট, তার জন্য। এটা হয়ে গেলে তারপরে চান করে নেব।
বন্ধুরা দেখো চলে এসেছি চান টান করে। আর আজকে তো দু জায়গায় খাওয়া দাওয়া, মানে আমাদের এখানে শীতলাতলায় আর তেঁতুলতলা বলে ওই পাড়ায় আর কি। একটু এখান থেকে একটুখানি ওই 10 মিনিট মতো যেতে হবে, 10 মিনিট নয় ওই 5-6 মিনিট মতো যেতে হবে, ওখানেও খাওয়াবে। তো কোনো জায়গাতেই ছাড়বো না, দু জায়গাতেই খাবো, ঠিক আছে। তো সব কাজ টাজ করে চান টান করে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড কালকে রাত্রিবেলা নিয়ে এসেছে, দেখো ওই যে মানে হিন্দুস্তানিদের যে ছট পূজা বলে, ছট পূজা গেছে তো, তার জন্য সব দিয়েছে, সব ছেলেরা কাজ করে, ডেলিভারির ছেলেরা সব কাজ করে তো, তো সব ছেলেরা দিয়েছে, একটা ছেলেই দিয়েছে এতগুলো, দেখো কতগুলো দিয়েছে, খালি দেখাচ্ছি, দাঁড়াও কি দিয়েছে দেখাচ্ছি। তো এই দেখো, এই দেখো দুটোতে রেখেছি, এটা খোল না রে বাবা।
ধরবো? টানো, জয় মা কালী বলি, টানো।
আর এই দেখো
চ চ।
একটু জানি দেখতে পাচ্ছ কত দিয়েছে ঠেকুয়া, এই দুটোতে একটা ছেলেই দিয়েছে এত ঠেকুয়া। আর এই যে কলা দিয়েছে,
আবার মুছে, আমি বলেছি না কিচ্ছু মুছতে নেই।
এই একটা আর এই একটা, ঠিক আছে। দু ছড়া কলা দিয়েছে, আরও দিয়েছে, আরও আমি দুটো, আমার বড় মেয়ে দুটো আর ছোটো মেয়ে একটা, 5টা এর থেকে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এতগুলো দিয়েছে। তো ডোমজুড়ে যাবো দু একদিন পর, দু একদিন পর ডোমজুড়ে যাবো বলতে আমার ছোটো মেয়েটার জন্মদিন, মানে 3 বছর কমপ্লিট করবে আর কি, এই নভেম্বরের 12 তারিখে জন্মদিন। তার জন্য কিছু করবো না যদিও বা, ওই ফোনে দেখে তো খালি কেক কাটবো কেক কাটবো বলে, তো দেখি একটা ছোটোখাটো দেখে একটা কেক আনবো, আর একটা নতুন জামা তো দেবোই, নতুন জামা দেবো আর কেকটা কাটাবো আর কি। তোমরা দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা না যাই হোক নাই হোক শেয়ার করবো। আর 5 বছরের জন্মদিন, 5 বছর যখন হবে তখন 5 তরকারি ভাত, আর দেখি দু একটা বাচ্চাকে বলার ইচ্ছা আছে, জানি না কতটা কি হবে না হবে, ঠাকুর কি করবে জানি না, ঠাকুরের ওপরই সব কিছু চাপিয়ে দিচ্ছি, যদিও বা নিজেদের দোষ, কিন্তু তবুও ঠাকুরের ওপরেই চাপিয়ে দিচ্ছি। তো তখন দেখা যাক কী হয় না হয়। কারণ আমার বড় মেয়েরও 5 বছর থেকেই করেছি, আর এরও 5 বছর থেকেই করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু ফোন দেখে তো ফোন দেখে দেখে কেক কাটে এ করে সব বাচ্চা টাচ্চারা, সেইটা দেখে মোমবাতি নেভাচ্ছে ফু দিয়ে, তো সেই জন্য ও বায়না ধরেছে আমি কেক কাটবো কেক কাটবো। তো সেই জন্য ওর বাবা বলছে ঠিক আছে একটা ছোটোখাটো দেখে কেক নিয়ে আসবে, তো কেক আনবো আর একটা নতুন জামা তো দেবোই জন্মদিনে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি, চলো।
আমাকে আইফোন কিনে নেবে।
কে
মা বাবা
আইফোন দেখেছো? ছোটোখাটো নয়, এখনকার বাচ্চারা সব বড় বড় আইফোন।
তোমাকে কি করবে?
আমাকে গিফট করবে? আমাকে কেন গিফট করবে, আমার তো জন্মদিন নয়, তো আইফোন নেবে। তো এখনকার বাচ্চারা মডার্ন যুগের বাচ্চা, তো এদের বায়নাও বড় বড়। আমরা তখন ছিলাম, আমরা এত খেলা, একটা খেলনা টেলনা দিল হয়ে গেল, মিটে গেল, কিন্তু এখন ফোন, আইফোন, আরও বড় কিছু, তো শুনতেই পেলে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
বাবা ছাড় দিয়ে এসে দিয়ে এলো।
তারপরে দেখো বন্ধুরা সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি লাইনে দাঁড়ানোর জন্য। তো ওই যে আমাদের ও পাড়ায় তেঁতুলতলা বললাম, এখান থেকে 5-7 মিনিট লাগে। তো ওখানে খাওয়ার জন্যই লাইন দিয়ে দিয়েছি। আর দেখো কতটা ভিড় হয়ে গেছে, আর বসেও পড়েছি। তো বসে পড়েছি বলতে ঘন্টাখানেকের মতো লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে জায়গা পেয়ে বসে পড়েছি। আর এখানে রান্না হয়েছে যে ফ্রায়েড রাইস দিয়েছে, ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর রস, পান্তুয়া আর বোঁদে। এই আর রান্নাটা খুবই ভালো হয়েছিল। আর আমার ছোটো মেয়েকেও একটা পাতা দিয়ে দিয়েছি, ও খাবে বলে। তো এটা হচ্ছে রাত্রি 9টার সময় খেয়েছি, হালকা করে খেয়েছি আর কি, খুব বেশি খাইনি, অল্প করে। আর আমাদের ওখানেও খেতে হবে, তার জন্য একটু হালকা করেই খেলাম, অল্প করে। এটা টিফিন হলো। আর রাত্রিরের খাবারটা খাবো হচ্ছে আমাদের পাড়ায়, যেখানে মানে খাওয়াচ্ছে আর কি, ভাত ডাল শুক্তো, ওইখানেই খাবো। তো এইটা টিফিন খেলাম। তো এই যে মা জগদ্ধাত্রীকে আর একবার দেখে নাও, কালকে বিসর্জন হবে, তো সেটাই আর কি। আর এই যে দেখো বন্ধুরা, এখানেও এসে খেতে বসে গেছি, কারণ অনেকটা রাত করেই খেয়েছি, তখন প্রায় 11:30 বাজে। আর যার জন্য লাইন ছিল না, একদম পুরো খালি ছিল। মানে এখানে লোক আছে, মানে ছেলেদের ভিড় ছিল, কিন্তু মেয়েদের লাইন একদমই ছিল না। কারণ মেয়েরা তো অত রাত্রি করে হয়তো খায়নি বা যাই কিছু হবে, তো মেয়েদের ভিড় ছিল, তোমরা দেখতে পাবে না, বেশি মেয়ে আছে, ছেলেই বেশি দেখবে।
এই নিশ্চয় দিদি আমার সুন্দর
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 11:45। তো এই সময় বাড়িতে আসলাম। এই যে দেখো, তো এইসবে খাওয়া দাওয়া করে এলাম। আজকে দু জায়গায় খাওয়া দাওয়া ছিল, মানে আমাদের পাড়ায় তো ছিল, তারপরে আর একটু এগিয়ে গিয়ে ও পাড়াতেও ছিল, তো তেঁতুলতলা বলে আর কি, ওখানেও ছিল। তো ওখানে সন্ধ্যেবেলা গেছিলাম। সন্ধ্যাবেলা বলতে কটা হবে তখন, ওই 8:30 নাগাদ বেরিয়েছি, নটা থেকে লাইন দিয়েছি, আর ওই দশটার সময় করে খাওয়া দাওয়া মানে হয়ে গেছে আর কি। তো ওখানে খাইয়েছে ফ্রায়েড রাইস আর আলুর দম, চাটনি, পাঁপড়, বোঁদে আর একটা করে পান্তুয়া। আর আমাদের এখানে খাওয়া দাওয়া ছিল আজকে। আমাদের এখানে খাওয়ালো হচ্ছে ভাত, মুগের ডাল মানে ভেজ ডাল, আর শুক্তো, একটা তরকারি, বাঁধাকপি টাঁধাকপি শাক টাক দিয়ে একটা তরকারি, পায়েস, চাটনি, আনারসের চাটনি।
আমার বিছানায় উঠে দাও, আমার বিছানাতে দিলে না।
তো আমাদের এই মেনু ছিল। তো এইসবে আসলাম। আবার আমার হাজব্যান্ড চাবি এসে মানে চাবি ভুল করে নিয়ে কথা বলতে বলতে চলে গেছিলো, আবার আমার মেয়ে নিয়ে আসলো গিয়ে। আর এখন ঘরের অবস্থাটা খালি দেখো, আর ভাল লাগছে না। এই দেখো বন্ধুরা, ঘরের অবস্থাটা খালি দেখো, বিছানাটার, ঘরের বলবো না, বিছানার অবস্থা। তো এখন বিছানাটা ঠিক করব, মানে জিনিস টিনিস যা আছে সরাবো সব, সরিয়ে বিছানা টিছানা ঝাড়বো, নিচে ঝাড় দেবো, বিছানা করবো। আমার হাজব্যান্ড মানে ওকে ফোন করে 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 আসে না, তো লাস্টে গেল, তখন তো পুরো ভর্তি হয়ে গেছে, আর জায়গা ছিল না, তার জন্য বসেছিল ওখানে। আর আমাদের খাওয়া হয়ে যেতে ওই পুকতিটা উঠে যাওয়ার পর ও বসেছে। তো সবে আমার মেয়ে চাবি আনতে গেছিলো, তখনই বললো সবে শুকনো ভাত দিয়েছে, এখনো কিছু দেয়নি। ঠিক আছে, তো হাজব্যান্ড আসবে, তো তার হাজব্যান্ডের বিছানাটা করব। তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আর ভালো লাগছে না, শুয়ে পড়ো, ঘুম পাচ্ছে। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে খুব ভালো রেখো। Good night, tata.
কমলাই থাকতে।